সন্দেশখালি মামলা নিয়ে হাইকোর্টে আবারও সরগরম। সন্দেশখালিতে ইডির ওপর হামলার ঘটনায় সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা high court. সিবিআই এবং রাজ্য পুলিশকে নিয়ে সিট বা বিশেষ তদন্তকারী দল গঠিত হয়েছে, কিন্তু সেই সিটের মাথায় কে থাকবেন তা এখনও জানাতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আদালতের কাছে বৃহস্পতিবার আরও কিছুটা সময় চেয়েছে তারা। আদালত জানিয়েছিল, সন্দেশখালি কাণ্ডের তদন্তের জন্য যে সিট গঠিত হবে তার মাথায় থাকবেন সিবিআই এবং রাজ্য পুলিশের একজন করে এসপি পদমর্যাদার অফিসার। রাজ্যের তরফে বুধবারই সেই অফিসারের নাম জানিয়ে দেওয়া হয়েছে আদালতে। হ্যাঁ, কিছুটা দেরি হয়েছে, কিন্তু তারপরেও তারা জানিয়ে দিয়েছে। কিন্তু সিবিআইয়ের তরফে সিটের নেতৃত্ব কে দেবেন সেই অফিসারের নাম বৃহস্পতিবার জানানোর কথা ছিল কেন্দ্রীয় সংস্থার। সিবিআইয়ের আইনজীবী আদালতে জানান, তারা আদালতের নির্দেশ অনুযায়ী সিটের প্রধান আধিকারিকের নাম জানতে চেয়েছেন দিল্লির সদর দপ্তরের কাছ থেকে, কিন্তু সেখান থেকে এখনও কোনো উত্তর আসেনি। দিল্লি থেকে জানানো হলেই এসপি পদমর্যাদার আধিকারিকের নাম সিবিআই হাইকোর্টে জানিয়ে দেবে। এর জন্য আরও কিছুটা সময় চেয়েছেন তারা। সন্দেশখালি মামলায় আদালত বুধবার জানায়, সিবিআই এবং রাজ্য পুলিশকে নিয়ে একটি বিশেষ তদন্তকারী দল তৈরি হবে, যারা ঘটনার তদন্ত করবে এবং তারাই গ্রেপ্তার করবেন শেখ শাহজাহানকে। কিন্তু সেই দলে বসিরহাট পুলিশ জেলার নাজাট থানার কোনো পুলিশ আধিকারিক বা কর্মী থাকতে পারবেন না। পুরো তদন্তের ওপর নজরদারি করবে highcourt. কিন্তু এখন প্রশ্ন উঠে যাচ্ছে, এমনিতেই এতটা দেরি হয়ে গিয়েছে, এরপর সিবিআই এখনও তদন্তকারী অফিসারের নামই বলতে পারল না হাইকোর্টে। কবেই বা গ্রেপ্তার হবে শেখ শাহজাহান, কবেই বা এই মামলা মিটবে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে।